হ্যালো স্টুডেন্টস, Class-5। তো দেখো, এই বইটা তোমরা দেখতে পাচ্ছ যে নবগণিত কেশবচন্দ্র নাগ, আর রাইটার হচ্ছে মানে কেশবচন্দ্র নাগের বই, আর শ্রেণী হচ্ছে পঞ্চম শ্রেণী। এই বইটা ভিডিও করা আমি স্টার্ট করে দিচ্ছি। তো আজকে তোমাদের ভিডিও নাম্বার 143 নম্বর ভিডিও করব। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো, আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন মানে পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো আজকের অঙ্ক দেখো, গড় নির্ণয়ের 8-এর দাগের অঙ্ক, যে একটি বালক প্রথম ঘন্টায় 1 মাইল, দ্বিতীয় ঘন্টায় 1500 গজ, তৃতীয় ঘন্টায় 1650 গজ এবং চতুর্থ ঘন্টায় 1400 গজ, 1400 গজ দৌড়ালো। সে গড়ে কত মানে দৌড়ালো? তাহলে এখানে সবগুলো এককগুলোকে এক জাতীয় করতে হবে। তাহলে বালকটি লিখতে হবে, তাহলে সমাধান, বালকটি প্রথম ঘন্টায় দৌড়েছিল সমান 1 মাইল, 1 মাইল সমান 1760 গজ। ঠিক আছে, এটা মানে তোমাদের মানে মনে রাখতে হবে যে 1760 গজে 1 মাইল। বালকটি দ্বিতীয় ঘন্টায় দৌড়েছিল কত? সমান 1500 গজ, 1500 গজ। বালকটি তৃতীয় ঘন্টায় দৌড়েছিল কত? 1650, 1650 গজ। বালকটি চতুর্থ ঘন্টায় দৌড়েছিল সমান কত? 1400 গজ, 1400 গজ। তাহলে বালকটি 4 ঘন্টায় মোট দৌড়েছিল, বালকটি 4 ঘন্টায় মোট দৌড়েছিল, মোট দৌড়েছিল কত? তাহলে এগুলোকে যোগ করতে হবে। তাহলে দেখো এখানে এককের ঘরে শূন্য আছে, এখানে শূন্য বসবে, আর 5, 6 5 11 1, হাতে 1, 4 একে 5, 6 5 11, 11 আর 5 16, 16 7 23, 23-এর 3 হাতে 2, 2 একে 3, একে 4, একে 5, একে 6, 6310 গজ। তাহলে বালকটি 4 ঘন্টায় দৌড়েছিল 6310 গজ। এবারে এই 6310 গজকে মাইলে পরিণত করতে হবে বা অন্য এককে পরিণত করতে হবে একটু পরে। তাহলে বালকটি বলছে এখানে গড়ের কথা বলছে, তাহলে বালকটি মানে 4 ঘন্টায়, তাহলে 4 ঘন্টায় বলছি যে বালকটি গড়ে কত দৌড়েছিল, তাহলে বালকটি ওই 4 ঘন্টায় গড়ে দৌড়েছিল। তাহলে এইভাবে তোমাদের লিখতে হবে। তাহলে বালকটি 1 ঘন্টায়, বা এইভাবে লিখতে হবে যে বালকটি গড়ে দৌড়েছিল, বালকটি গড়ে দৌড়েছিল, এভাবে লিখতে পারো, দৌড়েছিল। তাহলে 6310 ভাগ 4 এত গজ। তাহলে 4 দিয়ে ভাগ করা এখানে যায় না, কারণ লাস্টের দুটো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করা যায় মানে যায় না। তাহলে ভাগ করলে তাহলে কত হয় দেখো, 6310 কে 4 দিয়ে ভাগ করবে, 4 একে 4, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 7 28, 3, আবার 4 7 28, 2। তাহলে কত হবে? 1577.24 গজ। এবার 2 একে 2, 2 দুগুণ 4 সমান সমান 1577.12 গজ।
তাহলে এখানে ভগ্নাংশ রাখবো না, এটাও উত্তর, কিন্তু তোমাদের উত্তর যদি মানে ইন্টিজারে পরিণত করতে হয় অর্থাৎ পূর্ণ সংখ্যায়, তাহলে এই ভগ্নাংশ না রাখলে এইভাবে লেখো যে 1577 গজ আর 1/2 গজকে এখানে মাইলে পরিণত করলে তাহলে কত হবে? 1760 গজে 1 মাইল। তাহলে 1760 দিয়ে গুণ হয়ে যাবে, 1760 দিয়ে গুণ হয়ে যাবে, গুণ হওয়ার পরে মাইলে পরিণত হয়ে যাবে। 1760 না, এখানটা ভুল করেছি, ফুটে পরিণত করতে হবে, মানে মাইলের পরে তারপর গজ, তাহলে মাইলটা হচ্ছে বড় ইউনিট, তাহলে এখানে আমার 3 ফুটে 1 গজ, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, কারণ এককটা এখানে হচ্ছে, সম্পর্কটা হচ্ছে, আমি লিখে দিচ্ছি যে 3 ফুট সমান 1 গজ, এই সম্পর্কটা দিয়ে এখানে করছি। তাহলে আমরা গজকে আমরা ফুটে পরিণত করবো, তাহলে এখানে লিখবো ফুট। তাহলে এখনো পর্যন্ত কিন্তু ভগ্নাংশটাকে তাড়ানো যাচ্ছে না, এখনো পর্যন্ত ভগ্নাংশটাকে তাড়াতে পারছি না। তাহলে কি হবে, এবার ফুট থেকে ইঞ্চিতে পরিণত করতে হবে। তাহলে এটাকে লেখা যায়, তাহলে দেখো, তাহলে 1577 গজ আর এখানে হবে 1.1/2 ফুট সমান সমান 1577 গজ। তাহলে এটাকে ভাগ করে দিলে 1 ফুট আর 1/2কে ইঞ্চিতে করলে তাহলে 12 দিয়ে গুণ করতে হবে ইঞ্চি, কারণ আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফুট। তাহলে এখানে কাটাকাটি করলে তাহলে 6 হবে, তাহলে কত হবে 1577 গজ 1 ফুট 6 ইঞ্চি, বাংলায় 6 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চি। এটা হলো উত্তর, এটা হলো আনসার। তাহলে এই জায়গাটা একটু ব্যাখ্যা করে দিচ্ছি যে ব্যক্তিটি 4 ঘন্টায় মোট দৌড়েছিল 6310 গজ, তাহলে ব্যক্তি গড়ে দৌড়েছিল কত, তাহলে 4 দিয়ে ভাগ করে দেবো। এবার ভাগ করার পরে আমরা পেলাম 1577.1/2।
এত গজ। এবার আমরা এখানে 1 মাইল সমান 1760 গজ, ঠিক আছে? তার মানে এখানে গজের থেকে মাইল বেশি আছে, তাহলে আমরা মাইলে করব না, আমরা করব যে এর পরের যে ইউনিট অর্থাৎ ফুটে মানে একদম পরিণত করবো। তাহলে আমরা জানি যে 3 ফুট সমান 1 গজ, এখানে সম্পর্কটা লিখেছি যে 3 ফুট সমান 1 গজ। তার মানে গজকে যদি আমরা ফুটে পরিণত করতে চাই তাহলে 3 দিয়ে আমরা এখানে গুণ করে দেব, গুণ করে দিলে তাহলে এটা ফুট হয়ে গেল। কিন্তু ফুট করার পরেও এখনো আমরা ভগ্নাংশটাকে আউট করতে পারছি না। এবার 3-এর 2 মানে এখান থেকে ক্যালকুলেশন করলে হবে 3-এর 2, 3-এর 2 মানে 1.1-এর 2 ফুট। আবার এই একটাকে মানে এখানে সেপারেট করে লিখবো যে 1 ফুট আর 1-এর 2 ফুটকে ইঞ্চিতে পরিণত করলাম, যে ওই জন্য 12 দিয়ে গুণ করলাম, কারণ আমরা জানি যে 12 ইঞ্চিতে 1 ফুট, ঠিক আছে? 1 ফুট সমান 12 ইঞ্চি, 1 ফুট সমান 12 ইঞ্চি, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এবার গুণ করার পরে তাহলে হলো 1577 গজ 1 ফুট 6 ইঞ্চ, তাহলে মোট গড় আর কি মানে এত। তাহলে এই মানে এই যে অঙ্কটার, এই অঙ্কটার উত্তর হবে এটা। তাহলে এই অঙ্কটা আশা করি বুঝতে পারলে। তাহলে এরপরে 9-এর দাগের অঙ্ক তোমাদের করব পরের ভিডিওতে, অর্থাৎ 144 নাম্বার ভিডিওতে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।